তুমি এত দেরি করলে কেন?
তুই এখনো যাস নাই?
তুমি জানো না আমি বাসায় একা?
এদিকে আয়, বস।
আজ কি তোমার জন্মদিন? আজ তো আমারও জন্মদিন না, তাহলে? আজ কি তোমার মায়ের জন্মদিন? তোমার মা এখন কোথায় জংলি?
আমার সারা চলে গেছে।
তোমার মাও ছেড়ে চলে গেছে? আর বাবা? তোমাকে একটা কথা বলবো জংলি?
হুম।
জানো, আমারও না মা বাবা নেই, আছে কিন্তু থেকেও নেই। ওরা খালি ঝগড়া করে আমাকে নিয়ে। আমি এটা বুঝি, কিন্তু আমার না খুব কষ্ট হয়। তুমিই বলো, এত ছোটটা বাচ্চাকে কেউ কষ্ট দেয়? জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে। তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো জংলি? জংলি, জংলি।